ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইমানদারের রূহকে ইজ্জত করে, সম্মান করে, সম্মান সূচকভাবে নাম ব্যবহার করে ওকে ডাকা হয়। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যেই নফসটা নাকি সারা জিন্দেগি ভর ইসলামের উপর চলেছে এবং মত পর্যন্ত এক আল্লাহর উপর বিশ্বাস ছিল এবং জমিনের মধ্যে এ ব্যাপারে খুব শান্তিতে ছিল যে দুনিয়াতে যা মন্দের তা হোক, কিন্তু আমার আল্লাহর ব্যাপার আমি পরিপূর্ণ ইতমিনান আছি, আল্লাহর উপর আমি খুশি আছি। ওকে উদ্দেশ্য করে বলা হবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনানওয়ালা কলব বের হয়ে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আল্লাহ তাআলা তোমার উপর পরিপূর্ণ খুশি আছেন, তুমি আল্লাহর উপর পরিপূর্ণ খুশি আছো, আল্লাহর সন্তুষ্টির দিকে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ফাদখুলি ফি ইবাদি, সুতরাং তুমি আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং জান্নাতে প্রবেশ করো। এত ইজ্জত করে সম্মান করে নেককারের রূহটাকে আজরাইল আলাইহিস সালাম তার ভিতর থেকে নিয়ে আসবেন। অন্য আয়াতের মধ্যে আসছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে জমিনের মধ্যে এসে বলে আল্লাহ আমার রব, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার যখন মুমূর্ষু অবস্থায় চলে আসে, আজরাইল আলাইহিস সালাম যখন 500 ফেরেশতার বহর নিয়ে তার রূহ কবজ করতে আসেন, তখন সর্বপ্রথম সে ভয় পাইয়া যায়, এত লোক আসছে আমার রূহ কবজ করতে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে পাঠাইছেন এই জন্য ফেরেশতারা তাকে অভয় দিবে। প্রত্যেক মানুষ যত বড় ইমানদারে হোক, মৌতের একটা ভয় আছে না ভাই? ভয় আছে। ওই ফেরেশতারা এসে বলবেন লা তাখাফু ওয়া লা তাহজানু, ওরে আল্লাহর বান্দা তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আমরা আল্লাহর তরফ থেকে তোমার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আসছি। সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা তোমার সাথে ইতিপূর্বে করা হয়েছে।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, জমিনের মধ্যেও আমরা তোমার বন্ধু, পরকালেও আমরা তোমার বন্ধু। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এরকম না যে দুনিয়ার থেকেই আমরা বিদায় হয়ে গেলাম, বরঞ্চ জমিনের মধ্যে আমরা তোমাকে ইজ্জতের সাথে বিদায় দিতেছি, আর পরকালে গিয়ে আমাদেরকেই দেখবা ইনশাআল্লাহ। আমরাই পরকালে তোমাকে সব ব্যবস্থা করে দেব। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। এখন জান্নাতের ভিতরে এই যে প্রবেশ করলা, যেখানে মনে চায়, যা খেতে মনে চায়, ঘুরতে থাকো আর খাইতে থাকো। আজরাইল আলাইহিস সালাম এই যে যখন নাকি রূহ কবজ করা হবে, তখন রাজা হোক, বাদশা হোক, প্রতাপশালী হোক, গরিব হোক, এই যে ওর রূহ ওর ভিতর থেকে চলে গেল, ওর দেহটা নিথর হয়ে পড়ে থাকবে। যতই সম্পদের মালিক হোক, যতই ক্ষমতার মালিক হোক, কোনো জিনিস নিয়ে যাইতে পারবে? একটা সুই পরিমাণ কোনো জিনিস নিয়ে যেতে পারবে? কোনো জিনিস নিয়ে যেতে পারবে না। ক্ষমতাধর ব্যক্তির ক্ষমতা শেষ, শিল্পপতির সম্পদ শেষ, গরিবের হায়াত শেষ, সব কিছু শেষ। এখন একা একই ওকে কবরের মধ্যে যেতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে তিনটা জিনিস ওর পরকালে কাজে লাগবে। তিনটা জিনিস পরকালে কাজে লাগবে, দুনিয়ার মধ্যে ওর আর কোনো জিনিসই কাজে লাগবে না। ইদা মাতাল ইনসানু ইনকাতা আমালু, মানুষ যখন মৌত ইন্তেকাল করে তখন ওর সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, তবে তিনটা জিনিস বাকি থাকে। সাদকাতিন জারিয়া আও ওয়ালাদিন সালেহ আও আমালিন ইউনফাউ বিহি। একটা হলো সদকায়ে জারিয়া, জমিনের মধ্যে যারা সদকায়ে জারিয়া করবে কবরের মধ্যে শুয়ে থাকবে, ওই সদকায়ে জারিয়ার উসিলায় কবরের মধ্যে ওর আমলনামায় সওয়াব জমা হতে থাকবে। জমিনের মধ্যে আপনি একটা মসজিদ বানাইছেন, একটা মসজিদ নির্মাণ করছেন, একটা মাদ্রাসা বানাইছেন, একটা মাদ্রাসা নির্মাণ করছেন, একটা ভালো কাজ করছেন। আমার নবী বলেন এটা হলো সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়ার উসিলায় কবরের মধ্যে এসে শুয়ে থাকবে। জমিনের মধ্যে আমল করলে যেরকম ওর আমল নামায় সওয়াব পুষত, সদকায়ে জারিয়া করার কারণে কবরের মধ্যে শুয়ে থাকার পরেও, আমল না করার কারণেও, না করার পরেও আল্লাহ তাআলা জমিনের সদকায়ে জারিয়ার উসিলায় ওর কবরের মধ্যে ওর আমল নামায় সওয়াব পৌঁছাইতে থাকবেন।
আও আমালিন ইউনফাউ বি, অথবা এরকম আমল করছে, আও ইলমিন ইউনফাউ বি, অথবা এরকম এলেম যে এলেমের কারণে মানুষের উপকার হয়েছে। একটা লোক নামাজ পড়তো না, একটা লোক নামাজ পড়তো না, জমিনের মধ্যে আপনি ওকে ডাইকে ডাইকে নামাজ পড়াইছেন। একটা লোক কোরআন শরীফ শুদ্ধ করে পড়তো না, আপনি ওকে শুদ্ধ করে শিখাইয়া দিছেন, জমিনের মধ্যে আপনি নাই, কিন্তু এই লোকটা জমিনের মধ্যে বেঁচে আছে, কবরের মধ্যে আপনি শুয়ে আছেন। এই লোকটা যে জমিনের মধ্যে কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতেছে, এই তেলাওয়াতে সে 10 নেকি পাবে। আর কবরের মধ্যে শুয়ে থাকার পরেও আপনার আমল নামায় প্রতি অক্ষর তেলাওয়াতের বিনিময়ে 10 নেকি পাবেন। এরকম যারা মাদ্রাসায় পড়াইতেছে, কত হাজার হাজার ছাত্র পড়াইতেছে, এই হাজার হাজার ছাত্র থেকে আবার নতুন করে ছাত্র আসতেছে, আবার তার থেকে ছাত্র আসতেছে, কিয়ামত পর্যন্ত এরকম হাফেজে কোরআন আলেম দ্বীন বের হতেই থাকবে। ওর আমল নামায় কতগুলো সওয়াব জমা হবে, আল্লাহু আকবার। আও ওয়ালাদিন সলিহ, নেককার সন্তান। একজন ছেলেকে আপনি হাফেজে কোরআন বানাইছেন, আপনার একটা সন্তান মাদ্রাসায় পড়ছে, হাফেজে কোরআন হইছে, একটা সন্তান আলেমে দ্বীন হইছে, আপনি দুনিয়ার মধ্যে নাই, এই সন্তান কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, এক খতম যদি দেয়, এক খতমের সওয়াব সে নিজে পাবে। আর আপনি যে ওকে কোরআন শরীফ শিক্ষা দেওয়ার সুযোগ করে দিয়েছেন, কবরের মধ্যে শুইয়া শুইয়া আপনি এক খতম কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব পাবেন। কত বড় খুশনসিব হাফেজে কোরআন, যারা নাকি সন্তানদেরকে দ্বীনের লাইনে দ্বীনি আলেম শিক্ষা দিল, দুনিয়াতেও নাই। আর এক হাদিসের মধ্যে আছে যে কবরের জগৎটা এটা হলো মাল মাইয়িতু ফিল কবরি ইল্লাল গরিকাল মুতাগাওয়িস, কবরে অবস্থিত ব্যক্তি তারা হলো সাহায্য চানেওয়ালা ডুবন্ত ব্যক্তিদের মতো। কবরে অবস্থিত ব্যক্তি ওরা হলো সাহায্য প্রার্থনাকারী ডুবন্ত ব্যক্তির মতো। যেরকম লঞ্চ স্টিমার ডুবে গেলে মানুষ সাহায্য চায় না, যে আমরা নদীর মধ্যে হাবুডুবু খাইতেছি, সাহায্য চাই। রাসূলুল্লাহ বলেন কবরে অবস্থিত ব্যক্তি তাদের অবস্থা এরকম, তারা দুনিয়াবাসীর দিকে আত্মীয় স্বজনের দিকে তাকাইয়া থাকে, তাদের নাজাতের জন্য আল্লাহর কাছে দোয়া করে নাকি। তো ভাই, ইমানদার হলে বহুত আসানির মুখ। ইমানদার সন্তানকে যদি আপনি নেককার বানাইতে পারেন তাহলে দুনিয়াতে থাকবেন না ঠিকই, আপনার কবরের মধ্যে আমল পুষতে থাকবে। আর যদি কোরআন হাদিস অনুযায়ী না চলেন তাহলে আপনার মত থেকে আপনার পেরেশানি আরম্ভ হয়ে যাবে। অট্টালিকা, বাড়ি, গাড়ি কোনোটাই আপনার কাজে লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মত পর্যন্ত রসুলের সুন্নতের উপর চলার তৌফিক দান করুন। আমাদের আগামীকালকে ঘাট মসজিদ মাদ্রাসায় দারোগা আমিরুদ্দিন বাইতুল কোরআন মাদ্রাসায় দস্তারবন্দি মাহফিল হবে। দেশের শীর্ষ ওলামায়ে কেরাম আসবেন, আপনাদেরকে দাওয়াত দিয়েছেন এবং ছাত্ররা আসছেন, কেউ যদি হাদিয়া দিতে চান ওখানে দিতে পারবেন।